বাস্তব জীবনে কাকে মন দিয়েছেন আর্যর অপর্ণা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দিতিপ্রিয়ার বদলে নতুন অপর্ণা এসেছেন। নাম অভিনেত্রী শিরিন পাল। ঝাড়গ্রামের মেয়ে শিরিন, তাকে দেখা গিয়েছে অভিনয় করতে জিতুর বিপরীতে। তার প্রথম ধারাবাহিক। এই ধারাবাহিকে জিতুর সঙ্গে তার জুটি দর্শকেরা পছন্দ করছেন। দেখা গিয়েছে রোমান্টিক দৃশ্যে অভিনেতা জিতুর সঙ্গে অভিনয় করতে শিরিন পালকে। বাস্তবেও কিন্তু তার মনের মানুষ রয়েছে। হ্যাঁ, ভালোবাসার মানুষকে কখনোই লুকিয়ে রাখেননি শিরিন। সামাজিক মাধ্যমের পাতায় জ্বলজ্বল করছে তাদের রোম্যান্টিক ছবি। শিরিন পাল যাকে মন দিয়েছেন তিনিও কিন্তু বিনোদন জগতের সঙ্গেই যুক্ত। স্টার জলসার ক্যাম্পাস খ্যাত অভিনেতা জিৎ সুন্দর। হ্যাঁ বন্ধুরা, তাকে আমরা দেখেছি জি বাংলার কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকেও কাজ করতে। এছাড়াও ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করেছেন জিৎ। থিয়েটার, ওটিটি এবং সিরিয়াল সমানতালি সামলাচ্ছেন জিৎ। জিতের সঙ্গে মাঝের মধ্যেই নানান মিষ্টি মুহূর্ত শেয়ার করে থাকেন অভিনেত্রী শিরিন। সাম্প্রতিক একটি মিষ্টি ছবি শেয়ার করে লিখেছেন, হট চকলেট খাওয়াও। শিরিন তার প্রথম ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার নিয়ে বেশ সিরিয়াস। সামাজিক মাধ্যমে ধারাবাহিকের কিছু দৃশ্যও শেয়ার করেছেন। শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, মা বলেন পথ দুটো, জনপ্রিয় আর প্রিয়জন। তুমি কোনটা হবে তা তুমি ঠিক করবে। আমি জানি দুটোর একটা পথও মসৃণ নয়, তবুও নতুন করে এক নতুনের পথে হাঁটা শুরু করেছি। জানি অনেকের হাত থাকবে মাথার উপর আশীর্বাদ করার জন্য, তবুও বলি পাশে থাকবেন। শিরিন আর জিতুর জুটি কেমন লাগছে? চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নতুন অপর্ণাকে আপনাদের কতটা পছন্দ হলো জানাতে ভুলবেন না।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।